অনর্থক পৃথিবীর কোনো কিছুই আল্লাহ সৃষ্টি করেননি, তোমাকে অনর্থক সৃষ্টি করেননি, তুমি কেন হীনমন্যতায় ভুগছ? তকি উসমানী সাহেব দামাত বরকাতুহুমুল আলিয়া তিনি বলেছেন, একটা নষ্ট ঘড়িও দুইবার সঠিক টাইম দেয়। ঘড়িটা নষ্ট হয়ে গেছে, ঠিক 12টার কাটায় গিয়ে ব্যাটারি নাই বা কোনো কারণবশত নষ্ট হয়ে গেছে, তো দিন 12টায় সঠিক টাইম দিবে, রাত 12টায় ও সঠিক টাইম দেয়। এটার দ্বারা উনি বুঝিয়েছেন যে একটা নষ্ট ঘড়িরও যদি দুইবার সঠিক টাইম দিতে পারে, তার একটা মানফাত আছে, উপকারিতা আছে। তাহলে আপনি আর আমি কি পৃথিবীতে বেকার এসেছি? আমি কি এই সমাজের বোঝা? কখনোই আমরা সমাজের বোঝা হতে চাই না। আমরা যোগ্যতা অর্জন করব, তাহলে পৃথিবী আমার পদচুম্বন করবে। আজকে যোগ্যদেরকে খুঁজে খুঁজে বের করা হচ্ছে, কোথায় যোগ্য ব্যক্তি আছে। এজন্য তোমাদের কাছে একটা আবেদন যে এই আয়োজনগুলোর মাধ্যমে তোমরা তোমাদের নিজের ভিতরে আগ্রহ সৃষ্টি করো, নিজের প্রতিভাকে জাগিয়ে তোলার চেষ্টা করো।